আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে নেক্সাস প্রজেক্টটা শেয়ার করছি এই প্রজেক্টটা কিন্তু প্রায় পঁচিশ মিলিয়ন ফান্ডরাইজ করছে এবং এই প্রজেক্টটার মধ্যে কোনো রেফার কমিশন নাই। আপনি যত পরিশ্রম করবেন আপনি তত ইনকাম করতে পারবেন। তো চলুন এই প্রজেক্টের মধ্যে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনাদের এই প্রজেক্টটায় জয়েন হতে হবে। জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন একটা প্রজেক্ট ভিডিও দেওয়ার আগে এই চ্যানেলে কিন্তু শেয়ার করা হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই নতুন হলে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট আপনারা জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে জাস্ট কপি করবেন। এরপর হচ্ছে আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে চলে এসে জাস্ট আপনারা সার্চ বারে লিঙ্কটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আপনাদের জয়েন হতে হবে। জয়েন করার জন্য এখানে sign up earn P X just এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে একটা জিমেল দিবেন এবং কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে। তো আপনারা জিমেল থেকে সেই কোডটা এনে জাস্ট এখানে বসিয়ে দেবেন। তো বসানোর পরে আপনাদের জাস্ট এই ইন্টারফেসটা চলে আসলে জাস্ট আপনারা কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। তবে এখানে একটা ব্যাপার বলে রাখি, আপনাদের অনেক সময় জিমেল ভেরিফিকেশন নাও চাইতে পারে। জাস্ট আপনারা জিমেল দিলেই আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং আপনাদেরকে এই অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। তো এরপর হচ্ছে আপনাদের কাজটা কি, জাস্ট আপনারা এখানে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। মাইনিংটাকে স্টার্ট করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের সাইকেল উঠতেছে, অর্থাৎ এটাকে স্পিড হিসেবেও ধরে নিতে পারেন। তো যাই হোক, এখানে মূলত আপনারা যত বেশি অ্যাক্টিভ থাকবেন এখানে তত বেশি কিন্তু আপনারা টোকেনটা কালেক্টেড করতে পারবেন। মনে রাখবেন একটু পরপর কিন্তু আপনাদের এই মাইনিংটা বন্ধ হয়ে যায়, আবার আপনাদের এখানে চালু করে মাইনিংটা চালু করতে হবে। তো যাই হোক, এখন আপনাদের অ্যাকাউন্ট করার পরে এখন আপনাদের মাইনিংটি স্টার্ট করা হলো। এখন আপনারা যে অ্যাকাউন্টটা করলেন এটার কিন্তু ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে এবং আপনাদের অ্যাড্রেসটাকে তাদের টুইটার পোস্টে কমেন্ট করতে হবে। সেই কাজগুলো করার জন্য আপনারা সর্বপ্রথম প্রজেক্টটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনাদের কাজটা করতে সুবিধা হবে। এর জন্য আপনারা কি করবেন, জাস্ট এখানে থ্রি ডট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার ডেস্কটপ সাইট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের প্রজেক্টটা ডেস্কটপ সাইট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা এই যে উপরে কর্নারে দেখতে পাবেন আপনাদের অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, তো আমি একটু জুম করে দেখাচ্ছি। জাস্ট এই অ্যাড্রেসটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আমি জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, এখানে নিচে দেখতে পাবেন আপনাদের একটা সেটিংস আইকন আছে। তো আপনারা কি করবেন, এই সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ওয়ালেট সেটিংস। তো আপনারা এই ওয়ালেট সেটিংস এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা নিচে দুইটা অপশন পেয়ে যাবেন। তো দুইটার একটা আপনারা রিকভারি পার্টস রাখলেই হবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে প্রাইভেট কি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
তারপর হচ্ছে এখানে একটা টিকমার্ক দিয়ে জাস্ট রিভেল এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে ব্যাকআপ কি অ্যাড্রেসটা শো করবে। তো আপনারা কি করবেন, জাস্ট এটাকে ক্লিক করে ধরে রেখে জাস্ট কপি করবেন। কপি করার পরে অবশ্যই আপনারা একটা জায়গায় এই অ্যাড্রেসটাকে সেভ করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের এই নেক্সাস ওয়ালেটের কোনো সমস্যা হলে এই অ্যাড্রেসটা দিয়ে লগ ইন করতে পারবেন। তো যাই হোক, সেভ করার পরে just I am okay, just এটাতে একটা ক্লিক করে দেবেন। তো যাই হোক, এখন আপনাদের ব্যাকআপ কিটা সেভ হয়ে গেল। এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের এই যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাকে তাদের নেক্সাস একটা টুইটারে পোস্টে কমেন্ট করতে হবে। তো কমেন্টটা করার জন্য এই অ্যাড্রেসটাকে আপনাদের প্রথমত কপি করতে হবে। কপি করার জন্য আবার আপনারা এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ভিউ অ্যাড্রেস, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা নিচে দেখতে পাবেন আপনাদের অ্যাড্রেসটা চলে আসছে এবং এখানে কপি আইকনটা চলে আসছে। তো আপনারা কি করবেন, এখানে কপিতে ক্লিক করে অ্যাড্রেসটাকে কপি করবেন। এরপর হচ্ছে তাদের ওই টুইটার পোস্টে গিয়ে আপনাদের এই অ্যাড্রেসটাকে কমেন্ট করতে হবে। তো তাদের এই টুইটার পোস্ট লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করলে আপনাদেরকে এই পোস্টে নিয়ে আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, এখানে কমেন্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা যে অ্যাড্রেসটাকে কপি করে আনছেন জাস্ট ওই অ্যাড্রেসটাকে এখানে ক্লিক করে ধরে রেখে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে জাস্ট আপনারা এখানে রিপ্লাই এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাড্রেসটা এখানে কমেন্ট হয়ে গেল। তো এখন আপনাদের এখানে কাজটা কমপ্লিট শেষ। তো আপনাদের যা কাজ ছিল সবগুলোই কিন্তু কমপ্লিট করে ফেলেন। এখন আপনারা কি করবেন, জাস্ট এখানে থ্রি ডটে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে জাস্ট আপনারা ডেস্কটপ সাইট এখান থেকে আপনারা টিকমার্কটা উঠে আনবেন। তো ডেস্কটপ সাইট উঠিয়ে নেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা এভাবে শো করবে। করার পরে আপনারা আবার এটাকে চালু করে দেবেন, অর্থাৎ আপনাদের ইনকামটা আবার শুরু করে দেবেন। প্রথমত হচ্ছে আপনারা একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন, তারপর হচ্ছে এখানে মাইনিংটি স্টার্ট করবেন। এরপর হচ্ছে আপনারা অ্যাড্রেসটার উপরে ক্লিক করে সেটিংসে গিয়ে আপনাদের ব্যাকআপ কিগুলো সেভ করবেন। এরপর হচ্ছে আবার সেটিংসে ক্লিক করে আপনারা ভিউ অ্যাড্রেসে ক্লিক করে আপনাদের অ্যাড্রেসটা কপি করে জাস্ট তাদের টুইটার পোস্টে জাস্ট কমেন্ট করবেন, ঠিক আছে, এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে জাস্ট এখানে আপনারা মাইনিংটা স্টার্ট করবেন এবং অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। এখানে যত পারেন আপনারা টোকেনটাকে কালেক্টেড করবেন, এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনাদের কাজের সুবিধার্থে প্রজেক্টটাকে অ্যাপ করে নেবেন। তো অ্যাপ করার জন্য আপনারা জাস্ট এখানে উপরে থ্রি ডট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন add to home screen, just এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে ইনস্টল এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা প্রজেক্ট থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের এটা অ্যাপের মতো হয়ে গেছে, জাস্ট এটার মতো একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাপসটা ওপেন হয়ে যাবে এবং আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, জাস্ট এখানে এটাকে জাস্ট চালু করে আপনারা কিন্তু সহজেই এখান থেকে মাইনিংটা স্টার্ট করতে পারবেন এবং টোকেন কালেক্টেড করতে পারবেন। এবং পরবর্তীতে তারা পেমেন্ট সহ যে আপডেট দিবে অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে সমস্ত আপডেট পেয়ে যাবেন এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন প্রয়োজন পড়লে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।